এদিকে চোদ্দ মাস পরে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর ঘোষণা, ফাঁস হলো কল রেকর্ড। জুমার পরে নিজের মৃত্যুদণ্ড নিয়ে মুখ খুলল তিনি।
আমি জানি আজকে আপনাদের সামনে আমি কথা বলছি, ইতিমধ্যে আমাকে কি মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমি ঠিক জানি না আমি মানবাধিকার কিভাবে লঙ্ঘন করলাম।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। অবশেষে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina মুখ খুলল। জুমার পরেই তিনি এমন কিছু বক্তব্য দিলেন, এমন কিছু ঘোষণা দিলেন যা রীতিমতো এই চোদ্দ থেকে পনেরো মাস তিনি দেশের বাইরে থেকে বলতে পারেনি। দর্শক, হ্যাঁ, জুমার পরে তিনি এমন কিছু ঘোষণা দিয়েছেন যেটা আপনার সবার দেখা উচিত। দর্শক, আবারও কল রেকর্ড ভাইরাল। Sheikh Hasina নিজের ফাঁসি নিয়ে আবার কথা বলেছেন। কথা না বাড়িয়ে চলুন তিনার সেই মূল্যবান বক্তব্যটি, মূল্যবান ঘোষণাটি শুনে আসি। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক, দেখে আসা যাক।
আমি জানি আজকে আপনাদের সামনে আমি কথা বলছি, ইতিমধ্যে আমাকে কি মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমি ঠিক জানি না আমি মানবাধিকার কিভাবে লঙ্ঘন করলাম, সেটা আমারই প্রশ্ন। এবং যেভাবে একটা মামলা সাজানো হলো এবং Awami League এর বোধহয় ইউনিয়ন থেকে শুরু করে প্রবাসী এবং বাংলাদেশের সকল স্তরের নেতাকর্মী প্রত্যেকের বিরুদ্ধে মানে হাজার হাজার মামলা না, লক্ষ লক্ষ মামলা। যে Awami League বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে সেই Awami League কে নিষিদ্ধ ঘোষণা করা, Awami League এর নিবন্ধন বাতিল করা, আর তারপরে আমি সহ আমাদের অনেক নেতাকর্মী, প্রায় দেড় লক্ষের মতো নেতাকর্মী তো কারাগারে, এবং প্রতিদিন আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার অথবা খুন করা হচ্ছে, আহত করা হচ্ছে, বাড়িঘর লুটপাট, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ করে অর্থনৈতিকভাবে যেমন একেবারে পঙ্গু করে দিচ্ছে, সেই সাথে সাথে মানে শারীরিকভাবে নির্যাতন, মহিলারাও রেহাই পাচ্ছে না, শিশুরা রেহাই পাচ্ছে না। তেরো বছরের শিশুকে ধরে নিয়েও মামলা দেয়। কাজে আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, এটা তো খুব মানে স্বাভাবিক আমি মনে করি, কারণ বারবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। যেভাবে হোক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে দিয়েছেন এবং বোধহয় আমাদের বাংলাদেশের মানুষের দোয়ায় আমি বেঁচে গেছি এবং বেঁচে যে জনগণের জন্যই কাজ করছি। এবারেও ঠিক সেইভাবেই বেঁচে গেলাম। যে আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন, এবং কীভাবে সেটা প্রমাণ করলো। এই এই গত তিন দিন আগে আপনারা দেখবেন যে ইউনূস সরকারের নিয়োগ দেওয়া মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম, তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায়, কোথাও যদি মারতে যায়, কোথাও যদি ভাঙচুর করে, তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে। এটা আইনে আছে। তার আইনে যদি এগুলি থাকে তাহলে আমার বিরুদ্ধে কি অভিযোগটা কি? গোপালগঞ্জে সেখানে ওই মাটিতে দাঁড়িয়ে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বাজে কথা যখন এই চাংড়া ছোকরারা দুই দিন আগে ছাত্রলীগ করতো, বঙ্গবন্ধুর প্রশংসা তাদের মুখ দিয়ে ফেনা উঠতো, এখন টাকা খেয়ে তারা এখন ইউনূসের দলে ঢুকে জামাত শিবিরের সাথে মিশে এবং এনসিপি পার্টি বানিয়ে ওখানে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আজে বাজে কথা বললে সে এলাকার মানুষ মানবে কেন? তারা ধাওয়া দিছে, তাদের আমাদের লোকদের হাতে কিছুই ছিল না, কোনো অস্ত্রই না, অথচ এদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী পাঠালো ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাপ্রধানকে হুকুম দিল, তারা সেনাবাহিনী পাঠালো, সরাসরি গুলি করার হুকুম দিয়ে দিল ইউনূস, এবং তারা সরাসরি গুলি করে একেবারে যারা ইনোসেন্ট, একটা দোকানে কাজ করতে ছিল দাঁড়ানো বা একটা ছাত্র, যুবলীগের একজন নেতা, এদেরকে সরাসরি গুলি করে তো মারলোই, মাটিতে ফেলে পা দিয়ে গলার মধ্যে সেই আর্মি বুট দিয়ে পাড়া দিয়ে হত্যা করলো। এটা ইউনূসের হুকুমে এই হত্যাকাণ্ড ঘটেছে। কাজী গোপালগঞ্জে যে গণহত্যা, তার হুকুমের আসামি হলো ইউনূস। কিন্তু আমি জানি bangladesh এখন আইনের শাসন নাই, যা হচ্ছে একতরফা এবং সব জায়গায় দলীয়করণ। আজকে যে মামলা আমার বিরুদ্ধে, আমার প্রশ্ন যে সেখানে একটা ক্ষমতা দখল করেছে ইউনূস জঙ্গিদের সহায়তায়, খুনিদের সহায়তায়, যে কারণে ক্ষমতা এসে সমস্ত জঙ্গি সন্ত্রাসী ছেড়ে দিয়েছে, যেখানে জঙ্গিদেরকে আমরা নিয়ন্ত্রণ করে মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছি, সেটা এখন সব জঙ্গিদের রাজত্ব এবং তার কোনো ক্ষমতার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, জনগণের ম্যান্ডেট নাই, সে ক্ষমতাই দখল করেছে সন্ত্রাসের মাধ্যমে। আর সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে একটা অবৈধ ক্ষমতা দখলকারী জনগণের নির্বাচিত যে রাজনৈতিক দল, তাদেরকে ব্যান করে, তাদেরকে নিবন্ধন বাতিল করে। এবং আজকে যে কোর্ট বসিয়েছে কি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, এখানে ইন্টারন্যাশনালটা কি আছে? আর এই কোর্টে বিচার, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা তো সিআরপিসিতে দেওয়াই আছে, কিন্তু এখানে বিচারের নামে যে প্রহসন, জজ নিয়োগ দিয়েছে, তার বয়স হলো বাহাত্তর না তেহাত্তর বছর। আমাদের দেশে জজ হাইকোর্টে থাকতে পারে সাতষট্টি বছর বয়স পর্যন্ত, সেখানে কোনো নিয়মের বালাই নাই। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো তিয়াত্তর সালে এই আইন করা হয়েছিল। যারা নারীদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছিল, নারী ধর্ষণ, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ এইসব কাজে এবং বুদ্ধিজীবীদের হত্যা, যারা এই কাজে নিয়োজিত তাদের বিচারের জন্য এই আইন করা। যুদ্ধাপরাধীদের বিচার যুগ যুগ ধরে সব দেশেই হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে যুদ্ধাপরাধী তাদের বিচার এখন পর্যন্ত চলছে। তো bangladesh এও যারা গণহত্যা করেছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনী জাতির পিতা পঁচিশে দিবাগত রাতে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতা ঘোষণা দেন। স্বাধীন bangladesh এ পাকিস্তানি হানাদার বাহিনী যখন হানাদার মানে এই গণহত্যা শুরু করে, কাজে সেখানে এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করা হয়েছিল।
কিন্তু সেই আইনকে এখন পার্লামেন্ট নাই, এক্সিকিউটিভ অর্ডারে একের পর এক শুধু সংশোধন করা হয়। এই মামলার বিচার চলাকালীন সময়েও বারবার সংশোধন করে, মানে কোনো নিয়ম কানুন আইন মানার কথা না। আমার বিরুদ্ধে অপবাদ, আমি নাকি চোদ্দোশো মানুষকে হত্যা করেছি, জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই চোদ্দোশো মানুষের তালিকা তারা দিক, জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এই তালিকা দিতে হবে। ইউনূসের সেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে সমস্ত কন্টেন্ট তৈরি করেছে সেটা দিয়ে হলো জাতিসংঘের এই রিপোর্ট। সেখানে আবার সরকারিভাবে ইউনূস প্রজ্ঞাপন জারি করছে আটশো বত্রিশ জনের, কিন্তু শহীদ হিসেবে সাহায্য দিয়েছে ছয়শো জনকে, ছয়শো জনের মতো। বাহান্ন জন হয় অসুস্থ অথবা অ্যাক্সিডেন্ট বা নানা কারণে তার দ্বারা মারা গেছে, সেটা তাদের পরিবারই বলছে যে না, এরা শহীদ না। আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে, আমি যাদের হত্যা করেছি তারা আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে, সেটাও প্রায় আঠারো উনিশ জন জীবন্ত হয়ে ফিরে এসেছে। তাহলে কীভাবে প্রমাণ করলো যে আমি হত্যা করার কথা বলছি? যে শব্দ আমরা কখনো সচরাচর ব্যবহারই করি না, সেটা লাগিয়ে দিয়ে বলেছে আমি নাকি নির্দেশ দিয়েছি। তাহলে এই যে ইউনূস ক্ষমতা দখলের পর একের পর Awami League এর নেতাকর্মীদের যে হত্যা করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, তাদের তো নাম ঠিকানাও পাওয়া যায়নি। বত্রিশ নম্বর আগুন দিয়ে পোড়ালো, সেটা হলো তারেক জিয়ার নির্দেশ, আর তারেক জিয়া আর জামাত আর বিএনপি ইসে ইউনূস মিলে তিনটা লোকের লাশ পোড়া। Awami League এর যত নেতাদের বাড়ি, অফিসে যেখানে আগুন দিয়েছে সেখানেই পোড়া লাশ, নদীতে লাশ ভেসে যাচ্ছে, কেউ বল পুকুরের ভিতরে লাশ, রাস্তাঘাটে লাশ, bangladesh যেন একটা লাশের জায়গা। এসব হত্যাকাণ্ড ইউনূস হুকুম দিয়ে হুকুম দিয়ে করিয়েছে। আর তাদের দোসর জামাত, শিবির, বিএনপি, এনসিপি, যত জঙ্গি সংগঠন। তা আমি আমার কথা হচ্ছে যে চোদ্দশো লোকের হত্যাটা আমি কীভাবে করলাম, এটা তারা প্রমাণ করবে কীভাবে? পনেরোই জুলাই পর্যন্ত ছাত্ররা আন্দোলন করেছে সেই পয়লা জুলাই থেকে, তাদের গায়ে তো পনেরোই জুলাই পর্যন্ত একটা টোকাও পড়েনি, তাদের আমি আরও নিরাপত্তা দিয়েছি। ষোলোই জুলাই থেকে তারা হত্যাকাণ্ড শুরু করলো। আবু সাইদকে আমি হত্যা করিনি, এটা ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে হত্যা। নইলে তার বাবা সাক্ষী দেওয়ার সময় বলল আমার ছেলের মাথার পিছনে গুলি, আর সারা বিশ্বকে টেলিভিশন দেখানো হলো সে বুক পেতে গুলি নিল। হ্যাঁ, তাকে রাবার বুলেট মারা হয়েছিল, কারণ সে রংপুর ভিসির বাড়িতে আগুন দিয়েছিল। ভিসিকে বাঁচাতে যে পুলিশ সেখানে যায়, পুলিশকে তারা মারে, পুলিশ রাবার বুলেট মারে। তার পোস্টমর্টমে আছে তার শরীরে আঘাতের চিহ্ন, নারী বুড়ি ছেঁড়া পড়া, লাংজে পানি, গুলি খাওয়া লাশের কিন্তু এটা হয় না। কিন্তু জাতিসংঘ কি এটা রিপোর্ট যারা করেছে তারা কি এটা যাচাই করে দেখেছে? তারা লাশ তুলে কেন পোস্টমর্টম বা ফরেন্সিক করে নাই? আমার উপর অভিযোগ দেওয়ার আগে আমি বলবো এগুলি প্রত্যেকটা লাশ তুলে ফরেন্সিক করতে হবে, পোস্টমর্টম করতে হবে।
কিভাবে তারা মারা গেছে? সাত পয়েন্ট ছয় দুই বুলেট কোথা থেকে আসলো? আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম, কেন সে কমিশনকে ইউনূস কাজ করতে দেয় নাই? কমিশনকে কেন বন্ধ করে দিল? তার কারণ পনেরোই জুলাই থেকে যত রকম ঘটনা ঘটেছে, অগ্নিসন্ত্রাস, মেট্রো রেলে আগুন, সব এটা তো তার দলের লোকরা, এনসিপি, এরা তো নিজেরাই স্বীকার করেছে, তারা খুব গর্ব করে বলেছে এবং তাদেরকে সে ইন্ডেমনিটি দিয়েছে। ইন্ডেমনিটি কাদের দেয়? যারা দোষী, দায়ী তাদের। তো ইউনূস তাদের ইন্ডেমনিটি দিল যারা অপরাধী, আর মামলা করলো Awami League এর নেতাকর্মীর বিরুদ্ধে। যাদেরকে গুলি করলো, আহত হলো, তাদের বিরুদ্ধে মামলা। গোপালগঞ্জে সেই কাণ্ডই ঘটিয়েছে। কাজে আমার কথা যে ষোলোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড, সেখানে তো Awami League এর নেতাকর্মীকে হত্যা করেছে, ছাত্রলীগকে হত্যা করেছে। তো এই যে হত্যাকাণ্ড, আমি কি করেছি? যারা আহত প্রত্যেকে হাসপাতালে চিকিৎসা করিয়েছি বিনা পয়সায়, প্রত্যেকটা আহত, এমনকি নগদ আর্থিক সহায়তা দিয়েছি। পাঁচ তারিখ পর্যন্ত আমি চৌত্রিশটা লাশ যখন এসেছে, আমি প্রত্যেকটা পরিবার, আবু সাইদের পরিবার থেকে শুরু করে মুগ্ধ পরিবার থেকে শুরু করে গণভবনে ডেকে তাদের সান্ত্বনা দিয়েছি, আর্থিক সহায়তা করেছি এবং কথা দিয়েছিলাম জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করব। আঠারো জুলাই আমি এনকোয়ারি কমিশন গঠন করেছি হাইকোর্টের জজকে দিয়ে। তারা তদন্ত শুরু করলো। আট তারিখে ইউনূস ক্ষমতা নিয়ে এসেই তাদেরকে সম্পূর্ণ জুডিশিয়াল এনকোয়ারি কমিশন বাতিল করে দিল। কাজে এই যে অবৈধ সরকার, তাদের অবৈধ সিদ্ধান্ত, এ সবই বাতিলযোগ্য, এটা কোনো কার্যকারিতা নাই। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এরা bangladesh এর অর্থনীতি ধ্বংস করেছে, মেয়েদের কোনো অধিকার নাই আজকে, যত অধিকার মেয়েদের দিয়েছিলাম তা কেড়ে নিয়েছে। এখন জঙ্গিদের শাসন শুরু হয়েছে। আসলে জামাত তো একটা জঙ্গি সংগঠন, আমি জানি না আমেরিকানরা কেন তাদেরকে এত পছন্দ করে। এরা তো সবসময় ওই হত্যা, খুন, জঙ্গি, এটাই তো তাদের কাজ। আর এদের সাথে আরও জঙ্গি সংগঠন সব যুক্ত হয়েছে। bangladesh টা আজকে জঙ্গিদের অভয়ারণ্য। নেতাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে আজকে bangladesh এর অর্থনীতি, সামাজিক নিরাপত্তা, নারীর নিরাপত্তা, শিশুদের নিরাপত্তা সব শেষ। কারো কোনো নিরাপত্তা নাই, আইন নাই, বিচার নাই, আইনের শাসন নাই, এবং লাঠি সোটা, অস্ত্র, চাপাতি, চাইনিজ কুড়াল এই দিয়ে মানুষকে হত্যা করে করে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে সরিয়ে দিয়েছে। মানবাধিকার কমিশনকেও তারা এই এরকম ধাওয়া দিয়ে বের করে দিয়েছে। এখন মানবাধিকার কমিশনও নাই, বা কোনো মানব অধিকার বলে কিছু নেই। তার উপর ভাঙাচোরা যত Awami League.
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ডবল করে এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং দেখছিলেন। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।